যদি আপনি জানতে পারতেন তাহলে এর চেয়েও আমারে বেশি দিয়ে দিতেন। পয়গম্বর আশ্চর্য হলো, এ যুবক তুমি আমার কি উপকার করছো? যুবক দাঁড়িয়ে বলেন, পয়গম্বর আপনার কি মনে নাই, বিবি জুলাইখা যখন আপনার চরিত্রের উপরে কালিমা মাখলো, আপনাকে নির্দোষ প্রমাণ করার জন্য কোলের একটা শিশু বাচ্চা আপনার পক্ষে সাক্ষী দিয়েছিল, আপনার পবিত্রতা, আপনার চরিত্র ভালো, এই সার্টিফিকেট যে যুবকটা দিয়েছিল, মনে আছে? শিশু বাচ্চা বলে হ্যাঁ। বলে ও পয়গম্বর, ওই শিশু বাচ্চাটা হলাম আমি সেই যুবক। সুবহানাল্লাহ। ইউসুফ নবী এই কথা শোনার সাথে সাথে যুবককে কিনারে নিলেন, বুকের সাথে বুকটা মিলাইলেন, তুমি আমার উপকার করেছো, নাও, যত লাগে নাও, একবার নয় দুইবার নয়, তোমার সাধ্যে ধারণ ক্ষমতা যত আছে তত নিয়ে যাও, আমার কোনো আপত্তি। আওয়াজ করে বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, তোমার জীবনের একবার পবিত্রতার সার্টিফিকেট দিয়েছিল এই যুবকটা, কয়বার? একবার তোমার পক্ষে ওকালতি করেছে, সাক্ষী দিয়েছে। এজন্য যদি তুমি খুশি হয়ে তাকে বারবার দিতে পারো, আখিরি জামানার নবীর উম্মতেরা একবার না দুইবার না পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সেজদায় মাথাটা লাগাইয়া বারবার আমি রবের পবিত্রতার স্লোগান দিবে, সুবহান রাব্বিয়াল আলা বলবে। কি বলে? বলেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইউসুফ, আবার আখিরি জামানার নবীর উম্মতেরা ডেইলি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে সেজদার মধ্যে কপালটা লাগাইয়া যখনই বলবে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহর পবিত্রতার স্লোগান দিবে। তুমি একবার পবিত্রতার স্লোগান পাইয়া এত খুশি, আমার বান্দারা ডেইলি পাঁচবার আমার পবিত্রতার স্লোগান দিবে, আমি তাহলে কত খুশি। আমি আমার বান্দাদেরকে কত দিব, কত দিব, ও ইউসুফ তুমি কল্পনা করতে পারবা না।
আমার আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর, দুনিয়ার জমিনে তিন শ্রেণীর মানুষ থাকবে। কয় শ্রেণী? আওয়াজ করে বলে। এক শ্রেণীর মানুষ হলো টাটকা বেঈমান, কাফের, মুশরিক, মূর্তি পূজারী আছে না নাই? এই জোরে বলেন। দুই নম্বর মানুষগুলি হবে মুনাফিক। তৃতীয় নম্বর মানুষগুলো হবে নির্ভেজাল টাটকা মুমিন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আগেও ছিল, এখনো আছে তিন শ্রেণীর মানুষ। কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে তিন শ্রেণীর মানুষ। কাফের বেঈমানও থাকবে, মুনাফিকও থাকবে, মুমিনও থাকবে। কিন্তু মুমিনের সাথে সম্পর্ক কার? আওয়াজ করে বলেন। আমার ভাইরা, মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের চরিত্র বয়ান করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, মুমিন তো তারাই যাদের সামনে আমি আল্লাহর জিকির বয়ান করলে তাদের অন্তরটা কেঁপে ওঠে, চিল্লায় কোন সুবহানাল্লাহ। অনেক মুমিন এই জায়গার মধ্যে এমনও আছে, দুনিয়ার সব সইতে পারে, আমার আল্লাহর জিকিরের আওয়াজ সইতে পারে না। আমার ভাইরা, হাত দ্বারা ধরা যায়, পা দিয়ে হাঁটা যায়, চামড়া দ্বারা ঠান্ডা গরম অনুভব করা যায়, চোখ দিয়া দেখা যায়, মাথা দিয়া ভালো মন্দ বোঝা যায়। কিন্তু আমার আল্লাহকে বুঝতে হইলে, আমার আল্লাহকে দেখতে হইলে মুমিনের দিলের দরকার আছে না নাই? মুমিন আল্লাহ দেখে চোখ দিয়া না, মুমিন আল্লাহ দেখে এই দিলের আর একটা চোখ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন মুমিন পাহাড়ের দিকে তাকায়, মুমিন পাহাড় দেখে না, আমার আল্লাহ দেখে। মুমিন যখন সমুদ্রের দিকে তাকায়, মুমিন তখন সমুদ্র দেখে না, আমার আল্লাহ দেখে। হর কেরাদার আদাব সে জানে পাক জুদ বিনা হযরতে দাওয়ানে পাক সু মুহাম্মদ পাক শোদাজ নারুদুত হর কুজারা কারদ ওয়াজহুল্লাহ বু চিল্লা কোন সুবহানাল্লাহ। মুমিনের অন্তরটা এমন আয়নার মতো পরিষ্কার। আমার পয়গম্বর জানায় দাও আমার উম্মত, অন্তরটা যদি পরিষ্কার বানাইতে পারো, ওই পরিষ্কার অন্তরটা নিয়ে যখন মাঠে ময়দানে সেখানেই যাইবা, ওই জায়গায় যাইয়া যেদিকেই তাকাইবা তোমার নজরে আর কিছু পড়বে না, শুধু আল্লাহ দেখবা, আল্লাহ আল্লাহ। শিরিন শিরে সাকার মিকুনাত জানাম তামাম লা ইলাহা, জোরে লা ইলাহা। আর একটু চাপ দিতে হবে, আরো চাপ দিতে হবে, মানুষ দাঁড়িয়ে আছে। লা ইলাহা, কাছে কাছে আগে আসেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন শুধু জিকিরে মজা পায়, আর কিচ্ছুতে মজা পায় না। মুমিনের কাছে মজা শুধু আল্লাহরে বলাইতে মজা পায়। এমন ভাবে দিলটারে বানায় ফেলে আমার আল্লাহর জিকির করতে করতে, ওই সময় মুমিনের কাছে আর কিচ্ছু ভালো লাগে না। আল্লাহ তাআলা জানায় দেয় ওই সমস্ত মুমিনের সামনে যখনই আমি আল্লাহর জিকির করবো, মুমিনরা স্থির থাকতে পারে না, মাঝে মধ্যে লাফায়, মাঝে মধ্যে চিল্লায়, আর ফাসেক ফুজ্জার গুলা দেখা দেখা তিরস্কার করে আছে না নাই? জোরে বলে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের চরিত্রের বর্ণনা করতে গিয়া সিমটম গুলা বলতে গিয়ে আল্লাহ এক নম্বর সিমটম বললেন মুমিনের সামনে, আমি আল্লাহর জিকির বয়ান করলে মুমিন ধৈর্য ধারণ করতে পারে না। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে উঠে। মুফাসসিরিনগণ ওয়াজিলাত শব্দের তিনটা তাফসীর করেছেন, কয়টা? এক নম্বর হলো তার অন্তরটা কেঁপে উঠবে, দুই নম্বরে শরীরের পশম খাড়া হবে। যদি শরীরের পশম খাড়া নাও হয়, মুমিন যদি হয়, কোরআনের বয়ান আল্লাহর জিকির শুনলে তাদের অন্তরে আনন্দ লাগে। যে কোনো তিনটার একটা অন্তরে অনুভব হলেই আপনার দিলে সাক্ষী দেন যে আপনি মুমিন। আমরা কি জোরে বলেন? এখন ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন। আমার বাবা যদি ভালো লাগে, অন্তরে আনন্দ লাগে, বুকে হাত দিয়ে বলেন আমরা এবার আওয়াজ তুলে আমি ডাক দিব, মুমিন ভাই, আপনারা দুটো হাত উঁচু করে আল্লাহকে জানাই দেবেন আমরা হাজির। ও মুমিন ভাই, ময়দানে একটা বেঈমানও নাই। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুমিনদের সামনে কথা বললে ভালো লাগে না খারাপ লাগে? আওয়াজ করে বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দাও, পয়গম্বর, দুই নম্বর চরিত্রের মানুষগুলা তাদেরকে দেখলে চিনা যায় না, তারা বর্ণ চোরা। তারা আমাদের মাঝখানেই বসবাস করে, আমাদের মতো একই দোকানে সদাই খায়, একই বাজারে বাজার করে, একই মসজিদে নামাজ পড়ে, দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, আছে না নাই? এই জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বন্ধু, আপনার পিছনে তারা নামাজও পড়বে, মাঝে মধ্যে আপনার মেম্বারে বসে বয়ানও করবে, কিন্তু এই লোকটা যে টাটকা মুনাফিক আপনি তো চিনবেন না। এই জন্য চেনার জন্য সিমটম আমি জানাই দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা আর-রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওই লোকগুলি কেমনে চিনবেন? আপনার দলেই তো আছে, কথা কন না কে? আপনার সাথেই থাকবে, কিন্তু আপনি ইসলামী আন্দোলনে যখন ডাক দিবেন, কোরআনের পক্ষে যখন ডাক দিবেন, আপনার পক্ষে যখন ডাক দিবেন, এই সমস্ত চরিত্রের মুনাফিকগুলি আপনি লক্ষ্য করবেন। ইসলামী আন্দোলনের পিছনে ডাক দিলেই তারা আপনার পিছন থেকে, মিছিল থেকে, মিটিং থেকে আস্তে করে কেটে পড়বে। আছে না নাই? আমার ভাইরা দাড়িও আছে, টুপিও আছে, টাটকা মুসলমান দাবি করি, তুমি যেই হও না কেন, কোরআনের আন্দোলনে যদি তোমাকে না পাওয়া যায় তাহলে তুমি টাটকা মুনাফিক। কথা বলে। অতএব আমার বন্ধুগণ, আল্লাহ মুনাফিকগুলা চিনানোর জন্য আল্লাহর নবীকে জানাই দিলেন, এইভাবে আপনি চিনা নিবেন। যখনই কোরআনের পক্ষে ডাক দিবেন, মুনাফিকগুলা পিছন থেকে ভাগবে। কথা কন না কেন? অতএব স্বার্থের জন্য তারা দল করবে, আবার স্বার্থ নষ্ট হয়ে গেলে আপনার পিছন থেকে ভাগবে। এরপরে আল্লাহ তাআলা প্রথম যে আয়াতটা বলেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন শুনবেন ধৈর্য ধারণ করে চুপচাপ করে শুনলে আল্লাহ রহম নাজিল করবে। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এখন মাহফিলের মধ্যে বৃষ্টির মতো পড়ছে। মাশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বলেন ক্বালাল্লাযীনা কাফারু, এক নম্বর কাফের বেঈমানদের চরিত্র আল্লাহ বর্ণনা করতে গিয়ে বলেন, কাফের বেঈমান কেমনে চিনবেন? তারা নিজেরা কোরআন শুনে না, অপরকে কোরআন শুনতেও জোরে বলে, নিজেরা ইসলামী আন্দোলন করে না, আবার ইসলামী আন্দোলন আর একজনে করুক এরা করতেও দেয় না, আছে না নাই? তাহলে আমার ভাইরা, আপনি যেই হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের ভাষ্য অনুযায়ী আপনি হাজী হইলে, গাজী হইলে, আলেম হইলে, এই আয়াতের দৃষ্টিতে আপনি কি? জোরে বলেন কি হয় নাই? কাফের। জোরে বলে। আল্লাহ বলেন কাফের, আপনি কেন মুনাফিক হবে? আমার বন্ধুগণ, অতএব এই জন্য আমরা যারা মুসলমান, খাঁটি মুসলমান হওয়ার জন্য কোরআন শোনা লাগবে। কথা বলেন, মুমিন হওয়ার জন্য কোরআন শোনা লাগবে। মুমিনের দুই নম্বর গুণ আল্লাহ বলতে গিয়ে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা যায়, খাঁটি মুমিন যারা, তাদের ঈমান আগের চেয়েও বাড়তে থাকে। কথা কার? মুমিনের ঈমান বাড়বে। কথা বলে আমার ভাইয়েরা, মুমিনের ঈমান বাড়বে। আর এক দল আছে বেঈমান, তাদেরও বেঈমানি বাড়বে কোনোটা নেই। এই জন্য আমার ভাইরা, একই কোরআন আবু বকরের সামনে যখন তেলাওয়াত করা হয়, আবু বকরের ঈমান বাড়ছে না কমছে? আওয়াজ করে বলেন। আবু জাহেলের সামনেও নবী কোরআনের তেলাওয়াত করেছেন, আবু জাহেলের ঈমান বাড়ছে না বেঈমানি বাড়ছে? আওয়াজ করে বলেন। আবু বকর আছে, আবু বকর যারা, তাদের সামনে কোরআনের বয়ান করলে ঈমান বাড়ে। আমার একই সিস্টেম, আমার কাছে আবু জাহেল যারা, তাদের সামনে কোরআনের বয়ান করলে তাদের বেঈমানি বাড়ে। কথা ক্লিয়ার? আল্লাহ বলেন, মুমিনের সামনে কোরআনের বয়ান করলে, কোরআনের আয়াত তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে। যাদাতুহুম ঈমান আন, তাদের ঈমান বাড়তেই থাকে। আল্লাহ বলেন ঈমান বাড়ছে বুঝবা কেমনে? যখনই মুমিনের ঈমান বেড়ে যাবে, মুমিন ওই সময় দুনিয়ার কাউরে পরোয়া করবে না, কাউরে ভয় করে না। আমার মায়েরা কোনো বাতিল পরোয়া করে মুমিন চলে না। মুমিন ওই সময় পরোয়া করে কার? ভরসা করে কার? আমরা যদি মুমিন হয়ে থাকি ভরসা করবো কার? কোন নেতার কাছে আমরা পরোয়া করি না, পরোয়া করি কারে? আল্লাহ বলেন যখনই মুমিনের ঈমান বেড়ে যাবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন মুমিনের ঈমান বাড়লে মুমিন শুধু পরোয়া করে কারে, ভরসা করে কারে? আমরা ভরসা করব কার, পরোয়া করব কার, ভয় করব কারে? মুমিন অন্তরে আল্লাহর ভয় নিয়েই তো মুমিন হয়। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া। আল্লাহ বলেন যারা সীমা লঙ্ঘন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা পরোয়া করে না, আমি আল্লাহকে যারা ভয় করে না, তারা সীমা লঙ্ঘনকারী বেঈমান। আল্লাহ তাআলা জানায় দেয়, এই তগা যারা, এই শ্রেণীর লোক যারা, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ঘোষণা কার? পক্ষান্তরে আবার আল্লাহ পরের আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভয় করে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সবাই সবার থেকে ফিরে যাবে। এই বিভীষিকাময় কিয়ামতের কথা যারা অন্তরে লালন করে দুনিয়ায় চলে, আল্লাহ বলেন তাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। হর কে দাওয়াত কবে হকদার দিল মাদার জান্নাতুল মাওয়া বেহাদ উরা মাকাম। আমরা কোথায় যেতে চাই? জান্নাতে না জাহান্নামে? কারা কারা জাহান্নামে যাবে হাত তুলো।
পরীক্ষায় ফেল। আমার ভাইরা, আপনাদের দোষ না, আপনারা মুগ্ধ হয়ে আছেন, কি বলছি খেয়াল করেন নাই, শুধু মনে মনে চিন্তা করছেন হুজুরে কি আর খারাপ কথা কইবে। মাশাআল্লাহ, আপনাদের জন্য ডবল সওয়াব, চিল্লায় কোন সুবহানাল্লাহ। অতএব আমরা যারা জান্নাতে যেতে চাই দুটি হাত আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। যারা দাঁড়িয়ে আছে তারা মনে হয় জান্নাতে যাইবে না। এ যারা দাঁড়িয়ে আছেন সকলে তুলে আল্লাহ তাআলা সব হাতগুলি কবুল করেন, জোরে বলেন আমিন। আমার মায়েরা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা অপশন দিলেন। এক নম্বরে আল্লাহর ভয়, কার ভয়? ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি, এক নম্বরে ভয় করব আল্লাহকে, আর কিয়ামতের দিনের কথা স্মরণ করে চললি। আমার আল্লাহ তাআলা এই ঔষধ দিলেন এই জন্য, আমি আল্লাহকে যদি ভয় করে কিয়ামতের দিনের কথা যদি ভয় করে বান্দা গুনাহ করবে না। কথা বলে আমার মায়েরা আজকে গুনাহ গুনাহ মনে করি না। আল্লাহ নবী দেড় হাজার বছর পূর্বে একটা হাদিস বলে গেছেন, সাইয়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। এমন একটা জমানা আসবে যেই জমানায় আমার উম্মতেরা পাঁচ বস্তুকে ভুলে যাবে, পাঁচ বস্তু মহব্বত করবে। এক নম্বরে ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরাহ। এমন জমানা আসবে যেই জমানায় আমার উম্মতেরা দুনিয়ারে মহব্বত করবে, দুনিয়ারে প্রাধান্য দিবে, আখিরাতের কথা ভুলেই যাবে। আজকে আখিরাতের কথা ভুলে গেছি, মরণের কথা ভুলে গেছি, কবরের কথা ভুলে গেছি। কবর ডাইকি ডাকে পাঁচবার বান্দা জানো না, আমি হইলাম এমন একটা ঘর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর, নির্জন ঘর। আমি সবার থেকে করি পর, আমার কাছে আসলে তোমার কেউ আপনজন আসে না, তোমার একাই আসা লাগে। কি উপায় হবে আমার কেমনে থাকব অন্ধকার কবরে? কবর হইল সাড়ে তিন হাত একটা মাটির ঘর। কবর হইল সাড়ে তিন হাত একটা মাটির ঘর। ওই কবরে থাকতে হবে জনম কয়দিন থাকবেন কারো জানা আছে? আমার ভাইরা, আদম নবীর দুই সন্তান কাবিল আর হাবিল ভাইকে ভাই খুন করলো। সর্বপ্রথম খুন সংঘটিত হলো। সর্বপ্রথম একজন মানুষ মারা গেল, তার নাম হলো হাবিল। ভাইয়ের লাশ ভাই ছয় মাস ছয় মাস পর্যন্ত কাঁধে লইয়া পারে পারে ঘুরছে। ভাইয়ের ভালোবাসায় ভাইয়ের লাশটা মাটিতে রাখে নাই, শয়তানের বুদ্ধিতে। ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? শয়তানের এই খারাপ বুদ্ধি নেওয়ার কারণে সরল সোজা মানুষ হত্যাটা করে ফেললো। পরে অনুশোচনার কারণে ছয় মাস পর্যন্ত কাঁধের থেকে ভাইয়ের লাশটা জমিনে রাখে নাই। ওই বাইরে রয়ে ছয় মাস পর্যন্ত পারে পারে ঘুরছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তারে বোঝানোর জন্য দুইজন ফেরেশতা পাঠায় দিছে কাকের সুরাতে। একটা কাক তার সামনে মরুভূমির মধ্যে, আর একটা কাকের মাথার উপরে ঠোঁট দিয়ে একটা পাথরের আঘাত দিয়া ওরে মাইরে ভালাইল। পরবর্তীতে ওই বালু ছালাই একটা গর্ত কইরা আর একটা কাকটাই না নিয়ে তারে ওই বালুর মধ্যে ঢাইকা রাখলো। কাবিল নজর করে দেখে এই অবস্থা, তাইলে আমার ভাইরও হয়েছে, আমার ভাইরে এখন কবরে রাখা লাগবে। বাইরে কবর দিলেন এমন উঁচা পাহাড়ের টিলায়, মনে মনে কয়, ভাই গো তোমার এত উঁচা জায়গায় রাখবো, কিয়ামত পর্যন্ত এত উঁচা জায়গায় আর কোনো কবর হবে না। ওই ভাইয়ের কবরে রাখলেন। আমার ভাইরা বলতে চায়, এই লোকটা হলো সবচেয়ে প্রথম মরা মানুষের আগে আর কেউ মরে নাই। কিতাবের মধ্যে আছে, কিয়ামতের আগে যেই লোকটা মারা যাবে আর কোনো মানুষ নাই। শেষ ব্যক্তিটা মারা যাওয়ার পরে কবরের মধ্যে তার থাকা লাগবে চল্লিশ হাজার বছর। তাহলে আপনি আমি কবরে থাকবো কত বছর? ও ভাই, একটু হিসাব দিলে কবরে যাওয়া লাগবে না, লাগবে না? আমার ভাইয়েরা, হাদিসটা বলতেছিলাম আজকে। আমার ভাইরা, আমরা আখেরাতকে ভুলে গেছি, কবরের কথা ভুলে গেছি, শুধু দুনিয়ার পিছনে দৌড়াইতেছি। কিন্তু দুনিয়া তখন তালাক দিবে। আমার ভাইরা, মেয়েটা স্বামীর বাড়ি যাওয়ার পরে যখন স্বামীর সাথে ঝগড়া হয়, এক পর্যায়ে যখন স্বামী তারে তালাক দিয়া দেয়, ওই মেয়েটা যদি বাবার সাথে রাগ করেও বাবার বাড়ি থেকে যায়, ওই স্বামী তালাক দিয়া তেলেও এবার মেয়েটার যাওয়ার জায়গা কোথায়? জোরে কর। ওই মেয়েটার যেভাবে বাবার বাড়ি যাওয়া ছাড়া কোনো জায়গা আপনি আমিও যেভাবে দুনিয়ার পিছনে পড়েছি, দুনিয়া যখন তালাক দিয়া দেবে আবার মাওলার দরবারে যাওয়া ছাড়া জায়গা নেই। আবার আল্লাহ কয়, বান্দা তুই কই পালাবি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। কোথায় পালাবি? পালা থাকতে পারবি না। পাহাড়ের চূড়ায় থাকলেও সেখান থেকে আমার আজরাইল তোরে ধরবে, তুই জমিনের নিচে থাকলেও সেখানে পালায় থাকতে পারবি না। ও ভাই গো, মরণ যেহেতু লাগবে, মরার আগে ওই কবরের সামান জোগাড় করা লাগবে কি লাগবে না? এই জন্য আমার ভাইরা যারা কোরআন ভালোবাসবে, কোরআনের মহব্বত করবে, তারা খাঁটি মুমিন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনের মাদ্রাসা উপলক্ষ করে আজকের এই আয়োজন। হাফেজ সাহেব হুজুর বললেন, হুজুর সত্তর থেকে আশি হাজার টাকা প্রত্যেক মাসে এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ে খরচ। আমার ভাইরা যা কিছু দেখতেছেন, আমার ভাইরা সকলের অবদান, সকলেরই দান, এর কারণে এ পর্যন্ত হয়েছে। কিন্তু এই খরচা হুজুরে জোগাড় করতে বড় কষ্ট হয়। এই মাদ্রাসায় এতিম ছাত্র আছে, কোরআনের মহব্বতে কোরআনের ভালোবাসা অন্তরে লালন করে এই কোরআনের পক্ষে আমরা যারা আছি একটু মেহেরবানি করে আমার আল্লাহকে হাত দুইটা কি দেখানো যাবে? লিল্লাহি তাকবীর। কোরআনের পক্ষে আল্লাহ হাত তুলেছি, হাতগুলি কবুল করো। বাম হাতটা নামাই দেন, ডান হাতটা উঁচু করেন, একটু নাড়া দেন। আল্লাহর কুদরতি ক্যামেরা বন্দী হচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআনের মহব্বতের খাতিরে জিন্দেগির গুনাহগুলি মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন আমিন। হাতগুলা নামান। আমার ভাইয়েরা, আর লম্বা চূড়া আলোচনা নয়, সংক্ষেপে আমার ভাইয়েরা, আজ যুবক গুনার পিছনে দৌড়ায়, গুনাহ গুনাহ মনে করে না। আল্লাহর নবী বলেন, এমন একটা জমানা আসবে, ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা। মানুষগুলি মহব্বত করে মজা করে গুনাহ করবে, তওবার কথা ভুলে যাবে, কিন্তু তওবা না করে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায়। জোরে বলেন। অতএব আমার ভাইরা, আখিরি মোনাজাতে তওবা করে জীবনের গুনাহ মাফ করে বাড়ি যাইতে।